জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। রক্তের বন্যায় এদেশে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। Action to action! একটা একটা জোরদার, একটা একটা জোরদার, একটা একটা জোরদার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। মামুনের বিদায় হোক, মামুনের বিদায় হোক, মামুনের বিদায় হোক, মামুনের বিদায় হোক। কোন স্টুডেন্টের ভয় নাই, কোন স্টুডেন্টের ভয় নাই, কোন স্টুডেন্টের ভয় নাই, কোন স্টুডেন্টের ভয় নাই। মামুনের বিচার চাই, দুর্নীতিমুক্ত স্কুল চাই, মামুনের বিচার চাই, মামুনের বিচার চাই, মামুনের বিচার চাই, মামুনের বিচার চাই, মামুন বিদায় হোক, মামুন বিদায় হোক, দুর্নীতিমুক্ত স্কুল, মামুন বিদায় হোক, মামুন বিদায় হোক। কোন স্টুডেন্টের ভয় নাই, কোন স্টুডেন্টের ভয় নাই, কোন স্টুডেন্টের ভয় নাই। মামুনের বিচার চাই। জেগেছে রে জেগেছে।
এখানে দুর্নীতিকারী আছে, তার নাম হচ্ছে মামুন, তার সহযোগী হচ্ছে রত্না ম্যাম, তার সাথে আছে প্রিন্সিপাল স্যার। প্রিন্সিপাল স্যার তাকে লিড দেয়, ফুল লিড দেয় প্রিন্সিপাল স্যার। না হলে কোনো স্যার কথা বলতে পারে না। স্যারদের হুমকি দেয়, স্যারকে বের করার হুমকি দেয়, স্যারদের মারার হুমকি দেয়। আজকে আমরা এই আন্দোলনে আসছি বলে আমাদের হুমকি দিচ্ছে বিএনপির ঢাকা উদ্যান বিএনপি প্রেসিডেন্ট আমাদেরকে আজকে সকালে হুমকি দিছে। কেন? আমরা স্টুডেন্ট, আমরা কষ্ট করে রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছি। আমরা কেন এখানে আন্দোলন করতে পারবো না? এই দেশ।
এই দেশ দুর্নীতিমুক্ত হবে, দুর্নীতিমুক্ত করে ছাড়বো আমরা। আমরা নামছি, আমরা দুর্নীতিমুক্তকে, আমরা স্বৈরাচারকে সরিয়েছি, আমরাও পারবো এই দুর্নীতিকারীকে সরাতে। এই দুর্নীতিকারী বাংলাদেশের কোনো ঠাঁই নাই। বাংলাদেশ সুষ্ঠু বাংলাদেশ চাই আমরা, বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে এই আশায় আমরা মাঠে নামছি। আমরা এইখানে এই স্কুলে প্রশ্ন ফাঁসের মতন বিষয় হয়, আমরা যারা স্টুডেন্ট তারা কিভাবে
এই স্কুলে প্রশ্ন ফাঁস হয়েছে, আমি এটার প্রমাণ দিচ্ছি। এই স্কুলে প্রশ্ন ফাঁস হয়েছে, এটা জানানোর পরে ওনারা কোনো ব্যবস্থা নেয় নেই। সেই শিক্ষক এখন এই স্কুলে আছে, প্রশ্ন ফাঁসের পরে কিভাবে থাকে উনি? এই স্কুলের হেডমাস্টার, ওই দফতরি যাদের আমরা পদত্যাগের দাবি করছি, ওনারা কমিটির কাছে 2 মাসের মধ্যে পদত্যাগের কথা বলছে, কিন্তু এখনো কিভাবে আছে?
ছাড়া কোনো পেমেন্ট উঠাতে পারে না। তো হেড স্যার সিগনেচার দিলে তারপরে হচ্ছে টাকাটা উঠাতে পারে। তাহলে এখানে হেড স্যারও জড়িত আছে, এখানে হেড স্যারও জড়িত আছে। আমরা যতক্ষণ না এই তিন চারজনের পদত্যাগ হচ্ছে আমরা আন্দোলন ছাড়ছি না।
সবাই সাইলেন্ট। আমি আল মামুন, ঢাকা উদ্যান পাবলিক স্কুলের সহকারী শিক্ষক। দীর্ঘদিন আমি এখানে আছি 2017 সাল থেকে। তা আমাদের এই স্টুডেন্টগুলো যে অভিযোগ অনুযোগ তারা করেছে, অভিযোগটা তারা সুন্দরভাবেই এটা উপস্থাপন করেছে। হ্যাঁ, তারা সুন্দরভাবে উপস্থাপন করেছে এবং এই অভিযোগটা তারা আমাদের হেড স্যারের কাছে দিয়েছে। তো হেড স্যার এইটা ঢাকা উদ্যানের একটা হাউজিংয়ের একটা নির্বাচিত কমিটি আছে এবং স্কুল কমিটি আছে, তাদেরকে এই অভিযোগটা দিয়েছেন। তো এখন এদের অভিযোগ আসতেই পারে, যে কোনো অভিযোগ পাওয়ার সাথে সাথেই যে ব্যবস্থা হবে বিষয়টা কিন্তু এরকম না। তো ওনারা 2 দিন আগে ওরা দিয়েছে, কমিটির লোকজন ওনারা এসছেন, স্যারও ওদেরকে বলছে যে ঠিক আছে তোমাদের অভিযোগ আমরা নিয়েছি, আমরা তদন্ত করে এইটা কিছুদিনের ভিতরে জানাবো, রোববারের ভিতরে জানাবো বলছিল। তো তারপর আবার আজকে ওরা আন্দোলন করছে। তো আমরা আমাদের সকলেই স্টুডেন্ট যারা আছো তাদেরকে আমরা বিনম্র অনুরোধ করব, তোমরা সুশৃঙ্খল আন্দোলন করো।
অনেক পরিমাণ টাকা নেওয়া হয়েছে, কিন্তু আমাদের স্কুলে উন্নয়ন কোথায়? হালকা একটু বৃষ্টি হলে স্কুলের মাঠে পানি চলে আসে, স্কুলে খাবার বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই, ওয়াশরুমের কোনো ভালো ব্যবস্থা নেই, ছেলে মেয়েদের জন্য আলাদা কোনো সুযোগ সুবিধা নেই, কমন রুম নেই। আমাদের যদি উন্নয়নের জন্য টাকা নিয়ে থাকে তাহলে আমাদের উন্নয়ন কোথায়? আমাদের এই উন্নয়নটা কোথায় গেল? ওনারা এতগুলো টাকা নিল আমাদের থেকে, আমাদের উন্নয়ন কোথায়? এখন বৃষ্টি পড়লে আমাদের এই স্কুলের মাঠে পানি চলে আসে, আমাদের ভালো কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই, আমাদের খাবার বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, আমাদের ক্যান্টিনেও দুর্নীতি চলে, স্কুলের বাইরে থেকে খাবার নিয়ে আসা যায় না, স্কুলের বাইরে থেকে খাবার নিয়ে আসা যায় না, ক্যান্টিনে 1 টাকার জিনিস আমাদের থেকে 10 টাকা নেওয়া হয়।